আগে সে সুদ খাইতো, হজ করার পর আর সুদ খায় না। আগে মিথ্যা দালালি করতো, হজের পরে আর মিথ্যা দালালি করে না। আগে মিথ্যা বলতো, হজ করে আসার পর সে আর মিথ্যা বলে না। আগে বিড়ি সিগারেট খাইতো, হজ থেকে আসার পর আর বিড়ি সিগারেট মুখে নেয় না। আগে নামাজ থেকে দূরে থাকতো, হজ থেকে আসার পর আর সে বিড়ি সিগারেট খায় না। হজে যাওয়ার আগে ভণ্ড পীরদের মাজারের সাথে তার সম্পর্ক ছিল, মাজারে সেজদা করত। হজ থেকে আসার পর আর সে ওই সকল ভণ্ড পীরের দুয়ারে যায় না। হজে যাওয়ার আগে সে চাঁদাবাজি করত, হজ থেকে আসার পর আর চাঁদাবাজি করে না। হজে যাওয়ার আগে সে মানুষকে ধোঁকা দিত, হজ থেকে আসার পর সে আর মানুষকে ধোঁকা দেয় না। তাহলে বুঝবেন এই ব্যক্তির হজ কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে হজে মাকবুল আপনি কিভাবে বুঝবেন? হজ থেকে আসার পরে যদি তার অবস্থার পরিবর্তন ঘটে তখন বুঝবেন তার হজ কবুল হয়েছে। আর হজ থেকে আসার পরে যদি তার অবস্থার কোনো পরিবর্তন না ঘটে, আগেও বিড়ি খাইতো, এখনো দুমচে বিড়ি খায়, আগেও সুদ খাইতো, এখনো সুদ খায়, আগেও নামাজ ছেড়ে দূরে থাকতো, এখনো নামাজ ছেড়ে দূরে থাকে, আগেও চাঁদাবাজি করতো, এখনো চাঁদাবাজি করে, আগেও মিথ্যা বলতো, এখনো মিথ্যা বলে, আগেও গীবত করতো, এখনো গীবত করে, তার কোনো কিছুর মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, বুঝতে হবে তার হজ কি হয় নাই, কবুল হয় নাই।